আমি যে তোমারই প্রেমেতে পড়েছি।
নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
দু হাজার চার সালে যখন নায়িকা সাহারা বড় পর্দায় পা রাখেন, তখন কেউ ভাবেনি এই মেয়েটি মাত্র কয়েক বছর হয়ে উঠবে ঢালিউডের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেত্রীদের একজন। অভিনয়, গ্ল্যামার, অ্যাকশন কিংবা রোমান্স, সব কিছুতেই সাহারা ছিলেন পারদর্শী। শাকিব খানের সঙ্গে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। কোনো ছবিতে সাহারা আর শাকিব খান থাকা মানেই ছবিটি সুপারহিট। সব মিলিয়ে সাহারা হয়ে ওঠেন একসময়ের চাহিদা সম্পন্ন নায়িকা। প্রিয় দর্শক, আজ আমরা জানব সাহারার ক্যারিয়ারের সবচেয়ে সফল পাঁচটি সিনেমা সম্পর্কে, যেগুলো বাণিজ্যিকভাবে ছিল সফল এবং দর্শক মহলেও পেয়েছিল বিপুল জনপ্রিয়তা। তো আর দেরি কিসের, পপকর্ন হাতে নিয়ে বসে পড়ুন, মঞ্চে আসছে সাহারার সুপারহিট সব ঝলমলে মুহূর্ত। ও হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেলাম, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নাম্বার ফাইভ, প্রেম কয়েদি। প্রেম কয়েদি ছিল এক ত্যাগময় প্রেম কাহিনী, যেখানে সাহারা ভালোবাসার জন্য সংগ্রামী একজন নারীর ভূমিকায় অভিনয় করেন। ছবির কাহিনী হচ্ছে প্রেম, আত্মত্যাগ ও সমাজের বাধার বিরুদ্ধে এক নারীর লড়াই। সাহারার সংলাপ, চোখের অভিব্যক্তি এবং আবেগপূর্ণ পারফরমেন্স এই ছবিকে আলাদা মাত্রা দেয়। তরুণ দর্শকদের মধ্যে ছবিটি তুমুল জনপ্রিয়তা পায় এবং মফস্বলেও ভালো ব্যবসা করে। এই সিনেমা সাহারাকে প্রতিষ্ঠা করে একজন পরিপক্ক রোমান্টিক নায়িকা হিসেবে। নাম্বার ফোর, সাহেব নামে গোলাম। দু হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত সাহেব নামে গোলাম সিনেমাটি ছিল একটি আবেগময় সামাজিক অ্যাকশন ড্রামা ঘরানার সিনেমা, যেখানে প্রেম আর প্রতিবাদের গল্প একসঙ্গে এগিয়েছে। এই সিনেমাটি ছিল সাহারার অভিনয় জীবনের এক টার্নিং পয়েন্ট। এই ছবিতে সাহারার সংলাপ ও অভিব্যক্তি ছিল দুর্দান্ত। ছবিটি ব্যবসায়িকভাবে মাঝারি সফল হলেও সাহারার পারফরমেন্স ব্যাপক প্রশংসিত হয়েছিল। এই ছবি প্রমাণ করে তিনি শুধু গ্ল্যামার দিয়ে নয়, অভিনয় দিয়েও দর্শকদের মন জয় করতে পারেন। নাম্বার থ্রি, খোদার পরে মা। দুই হাজার বারো সালের ঈদে মুক্তি পাওয়া খোদার পরে মা সিনেমাটি বাংলা সিনেমায় মায়ের প্রতি সন্তান স্নেহ, সমাজ বিরোধী বাস্তবতা এবং আবেগের মিশ্রণ ঘটিয়েছে। এই সিনেমার নায়ক ছিল যথারীতি শাকিব খান। সাহারা এখানে অভিনয় করেন একজন সাহসী তরুণী চরিত্রে, যিনি শাকিব খানের জীবনে প্রেম, সহানুভূতি ও মানবিকতার অনুপ্রেরণা। এই সিনেমায় সাহারার অভিনয় ছিল দুর্দান্ত। ছবিটি ব্যবসায়িক দিক থেকে ছিল অত্যন্ত সফল। সাহারার ক্যারিয়ারে খোদার পরে মা ছিল এক গুরুত্বপূর্ণ মাইলফলক। Number two, boss number one. দু হাজার এগারো সালের ঈদে মুক্তি পাওয়া বস নাম্বার ওয়ান ছিল শাকিব সাহারা জুটির অ্যাকশনধর্মী ব্লকবাস্টার একটি সিনেমা। এই সিনেমায় সাহারা অভিনয় করেন একজন সচেতন প্রতিবাদী নারীর ভূমিকায়, যার উপস্থিতি ছিল গ্ল্যামার, রোমান্স এবং আত্মবিশ্বাসের দুর্দান্ত মিশেলে।
ঈদে মুক্তি পাওয়া ছবিটি মাত্র কয়েকদিনের মধ্যে অপ্রতিরোধ্য জনপ্রিয়তা অর্জন করে। সাহারার স্টাইল, অভিনয় আর সংলাপ সবকিছুই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। এটা তার ক্যারিয়ারের অন্যতম বাণিজ্যিক সফল একটি সিনেমা। নাম্বার ওয়ান, প্রিয়া আমার প্রিয়া।
নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
সাহারার ক্যারিয়ারের সবচাইতে আলোচিত এবং ব্যবসা সফল ছবির নাম প্রিয়া আমার প্রিয়া। এই ছবিতে শাকিব খানের সঙ্গে তার অনস্ক্রিন রসায়ন দর্শকদের মনে এখনও দাগ কেটে আছে। এই ছবিতে সাহারা অভিনয় করেন এক সাহসী প্রেমিকার চরিত্রে, যিনি ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। এই সিনেমাই প্রমাণ করে দেয় সাহারা শুধু গ্ল্যামার নয়, তিনি ছিলেন একজন পরিপূর্ণ অভিনেত্রী। এই সিনেমার প্রত্যেকটা গানই তখন দেশ জুড়ে ভাইরাল হয়ে যায়। মুক্তির পরপরই এই সিনেমাটি ঢাকার অভিজাত হলগুলো থেকে শুরু করে জেলা শহরের গ্রাম পর্যায়ের হলগুলোতেও হাউসফুল চলেছে। বাণিজ্যিকভাবে ছবিটি ছিল বছরের অন্যতম সফল ছবি। প্রিয় দর্শক, নায়িকা সাহারা হয়তো আজ সিনেমার পর্দায় নেই, কিন্তু বাংলা চলচ্চিত্রে তার অবদান ভোলার মতো নয়। আজকের এই পাঁচটি সিনেমাই প্রমাণ করে তিনি শুধু সুন্দরী নায়িকাই ছিলেন না, তিনি ছিলেন একজন ব্যবসা সফল তারকাও। যাই হোক, আপনার প্রিয় সাহারা সিনেমা কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।